অবিশ্বাস্যভাবে আয়ারল্যান্ডকে হারিয়ে সিরিজ জিতল বাংলাদেশ। একই ম্যাচে পাঁচ ক্যাচ নিয়ে বিশ্ব রেকর্ড করেছেন বাংলাদেশের ওপেনার তানজিদ হাসান তামিম। দর্শক, আজ আয়ারল্যান্ডের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে মাঠে নেমেছে বাংলাদেশ। এর আগে দুই টি টোয়েন্টিতে একটি জিতেছে বাংলাদেশ, আরেকটি জিতেছে আয়ারল্যান্ড। তাই দুনো দলের জন্য এটি ফাইনাল ম্যাচেই, কেননা যেই জিতবে সেই সিরিজের স্বাদ গ্রহণ করবে, আর যেই হারবে সিরিজ হারবে। এমন ম্যাচে এদিন শুরুতে ব্যাট করতে নেমেছিল আয়ারল্যান্ড। শুরুতে ব্যাট করতে নেমে পাওয়ার প্লেতে ব্যাটিং তাণ্ডব শুরু করে দেয় তারা, যেখানে দুই উইকেট হারিয়ে একান্ন রান তুলে নেন তারা। তবে তারপর আর মেলে ধরতে পারেন নাই আয়ারল্যান্ডের ব্যাটসম্যানরা, যেখানে মুস্তাফিজুর রহমান ও রিশাদ হোসেনের অবিশ্বাস্য বোলিং তাণ্ডবে উড়ে যায় আয়ারল্যান্ড, যেখানে মুস্তাফিজুর রহমান তিন ওভার বল করে এগারো রান দিয়ে গুরুত্বপূর্ণ তিন উইকেট তুলে নেন। রিশাদ চার ওভার বল করে একুশ রান দিয়ে তিন উইকেট তুলে নেন। শেষ পর্যন্ত একশো সতেরো রান নিতে পেরেছিল আয়ারল্যান্ড। এ রানের জবাবে ব্যাট করতে নেমে অবিশ্বাস্যভাবে শুরু করেন বাংলাদেশের ওপেনার তানজিদ হাসান তামিম। শেষ পর্যন্ত তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমনের অবিশ্বাস্য ব্যাটিং তাণ্ডবে আট উইকেটের বিশাল ব্যবধানে আয়ারল্যান্ডকে হারিয়ে সিরিজ জিতেছে বাংলাদেশ। দর্শক, এই ম্যাচে একাই পাঁচ ক্যাচ নিয়ে বিশ্ব রেকর্ড করেছেন বাংলাদেশের ওপেনার তানজিদ হাসান তামিম। দর্শক, বাংলাদেশের জয়টি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।